দুর্নীতি দমন কমিশন এখনো লেগে আছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এখনো লেগে আছে বেগম জিয়ার কেসে। আজকে দুদকের কোনো সাহস হবে এই যে এইগুলো লিস্ট দেখে আনা?
দেখেন, মানে তালিকাটা একটু বলি আপনাকে, মানে আমাদের যারা যারা দর্শকরা রয়েছেন তারা তারা একটু শুনুন যে আজকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh যেটি তারা প্রকাশ করেছে তাদের প্রতিবেদনে, সেটি হলো যে কোটিপতিদের প্রার্থী কোটিপতি প্রার্থীদের শীর্ষ বিশ জনের তালিকা তারা প্রকাশ করেছে।
কাজেই
মানে সেখানেও শীর্ষ বিশ জন আছে, অনেক তো আছে, সেখানে আবার শীর্ষ বিশ জনের তালিকা তারা প্রকাশ করেছে। এর মধ্যে তালিকায় শীর্ষে থাকা গোপালগঞ্জ সড়ক সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী কামরুজ্জামান ভূঁইয়ার মোট অস্থাবর সম্পদের পরিমাণ পঁচিশ দশমিক চব্বিশ কোটি টাকা। পাশাপাশি দুই নম্বরে থাকা রংপুরের কাউনিয়া উপজেলার চেয়ারম্যান প্রার্থী আনোয়ার ইসলামের মোট অস্থাবর সম্পদের পরিমাণ বিশ দশমিক তিরিশ কোটি টাকা। এছাড়া তালিকার শীর্ষে থাকা নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চেয়ারম্যান প্রার্থী আতাহার ইশরাক সাহাব চৌধুরীর অস্থাবর সম্পদের পরিমাণ আঠারো দশমিক পঁচাশি কোটি টাকা। মানে পাঁচ বছরে এক একজন চেয়ারম্যানের, উপজেলা চেয়ারম্যানের অস্থাবর সম্পদের পরিমাণ, তাও শীর্ষে বিশ জন যেগুলি আছে তাদের কয়েকজনের তালিকা প্রকাশ করেছে। আর সারা তাহলে সারা bangladesh উপজেলা চেয়ারম্যান
এবং এবং সাগর ভাই, আমি যদি অ্যাড করি, যেহেতু আমাকে খোঁজখবর রাখতে হয়, এই মানে পরিমাণটি একটি অসম্পূর্ণ পরিমাণ টিআইবি যেটি প্রকাশ করেছে।
তারা অস্থাবর সম্পদের পরিমাণ,
কি পরিমাণ বাহিরে কি পরিমাণ সম্পদ আছে, অস্থাবর সম্পত্তি আহ, আহ, এবং স্থাবর সম্পত্তি, এটার খবর তো মানে টিআইবি রাখে না।
হুম
নামে বেনামে লন্ডনে, আমেরিকাতে, কানাডাতে, বোন নামে, আত্মীয় স্বজন নামে, আহ, দুঃসম্পর্কীয় মানে আত্মীয় স্বজনের নামে সহ, কানাডা সহ এবং ইভেন নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া সহ, সেটির খবর কিন্তু টিআইবি রাখতে পারে না, কারণ যেহেতু এটি সরাসরি তাদের নামে নেই।
রাইট, অনেক কিছু তারা শুধুমাত্র ডকুমেন্ট শতভাগ তাদের হাতে যেগুলি আছে সেগুলি তারা
যেটুকু তারা, সাগর ভাই, যেটুকু তারা হলফনামায় দেয় সেটুকু। আমি আপনাকে একটা কথা বলি, আওয়ামী লীগের এবার তিনশো আসনের জন্য বোধহয় সংখ্যাটা একশো দুশো কম বেশি হতে পারে, চার হাজার জন প্রার্থী হয়েছিল।
সেটা
সেই চার হাজার জন প্রার্থীর awamileague যদি নিয়ম করত উন্নতি কেমন হয়েছে দেখার জন্য, যে চার হাজার প্রার্থী যারা দলীয় নমিনেশন মনোনয়নপত্র কিনেছে তারাও একটি হলফনামায় তাদের প্রপার্টির হিসাব দেবে, তাহলে সবাই বুঝতো যে কিভাবে দেশের অর্থনীতিকে শোষণ করে একটি বিশেষ গোষ্ঠী কিভাবে ফুলে ফেপে, যে পাকিস্তানি বাইশ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, সেইখানে আজকে আওয়ামী পরিবারের যে সম্পদের হিসাব, লুটপাট, লুম্পেন অর্থনীতি। দেখেন এখনকার এই আওয়ামী লুম্পেনদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, ধরেন পাকিস্তানিরাও আমাদের শোষণ করেছে, কিন্তু আদমজি জুট মিল এখানে বানিয়েছে, বাওয়ানি জুট মিল বানিয়েছে, খুলনায় অসংখ্য শিল্প কলকারখানা পাকিস্তানিরা বানিয়েছিল। আমাদের এখানে কোনো ইন্ডাস্ট্রি করেছে এরা কেউ?
লুম্পেন, এটাকে বলে লুম্পেন অর্থনীতি। অর্থাৎ যা ইনকাম করেছে লুটপাট করে বাইরে পাঠিয়ে দিয়েছে, এখানে সাদা পায়জামা পাঞ্জাবি মুজিব কোট পরে বঙ্গবন্ধুর একটা গোল ছবি লাগিয়ে এখানে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছে।
হুম।
কাজেই এই এই এইগুলো এখন এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষ নীরব।
এখন আবার সেই নির্বাচনে যে প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন প্রার্থী হওয়ার ক্ষেত্রে, এতে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই আহ খুনের মামলার আসামি আছে, অনেকেই অনেক সংখ্যক প্রার্থীরাই কিন্তু বিশেষ করে ঋণ খেলাপি হিসেবে যাদের নিজেরা আছে সেই জায়গাতেও তারা বেশ এগিয়ে রয়েছে। আহ এরপরে বলেছে যে প্রার্থীদের উনসত্তর দশমিক ছিয়াশি শতাংশই কিন্তু ব্যবসায়ী, মানে অলমোস্ট সত্তর শতাংশ হলো ব্যবসায়ী। পাশাপাশি ঋণ খেলাপি আছে তেইশ দশমিক একচল্লিশ শতাংশ প্রার্থী, ষোলো দশমিক তেষট্টি শতাংশ প্রার্থী হলো মামলার আসামি। এছাড়া চেয়ারম্যান প্রার্থীদের তেরো জন মন্ত্রী এমপিদের স্বজন রয়েছে, সরাসরি স্বজন যারা হলো মন্ত্রী এমপিদের। তো এই যে মন্ত্রী এমপিদের স্বজনরা দাঁড়াতে পারবে না, সেক্ষেত্রেও তারা এগিয়ে আছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? ছোট্ট করে জায়গাটা,
জি হ্যাঁ, ছোট্ট করে বলছি, আপনি যে বললেন সত্তর শতাংশ ব্যবসায়ী,
প্রথম ধাপের কথা বলছি, কয়েকটা ধাপ,
হ্যাঁ হ্যাঁ আরো হবে। সাগর ভাই, এটা তো একটা ওই যে আপনারা তো উন্নত দেশে বিশ্বে আছেন, ফরহাদ ভাইও আছে, কি বলে আমাদের বকর ভাইও আছে, ওই যে মার্ক অ্যান্ড স্পেন্সারের চেইন শপ থাকে না, এখানে একটা ওইখানে একটা, এগুলো তো হচ্ছে গণভবন এবং awamileague অফিসের চেইন চেইন দোকান। আপনি নমিনেশন কিনতে কত কোটি টাকা খরচ হয় একটা উপজেলা চেয়ারম্যানের, আপনি খোঁজ নেন, বকর ভাই খোঁজ নেন। আওয়ামী লীগের আওয়ামী লীগের একটা উপজেলা চেয়ারম্যানের নমিনেশন কিনতে কত কোটি টাকা ব্যয় করে সে নমিনেশন। আপনি কি মনে আছে আপনার এই যে নাটোরের লালপুরের একজন এমপি, দেশে কিন্তু হাইব্রিড না, awamileague দেখবেন তারা করাপশনের অভিযোগ হলেই একটা কমন কথা বলে, এ তো হাইব্রিড awamileague। ওবায়দুল কাদের কি হাইব্রিড awamileague? শেখ পরিবার কি হাইব্রিড? তো জন্ম থেকে awamileague করে বা অন্যরা। কথা হচ্ছে যে নাটোরের লালপুরের এমপি বলেছিল না যে আমি এক কোটি আঠাশ লক্ষ টাকা খরচ করেছি, এইটা আমি তুলে নেব, মনে আছে আপনার?
দুই কোটি দুই কোটি টাকা তিনি তুলতেই হবে এটা, এরপর আর তিনি কোনো ধরনের ঘুষ খাবেন না বা কোনো ধরনের ইয়ে করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
দুই কোটি টাকায়।
দুর্নীতি করবে না। এটুকু বলার পর দুই তিন দিন পর ফলো আপ নিউজটা আমার খুব ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে আজাদ সাহেবকে চিনি, কারণ আমার রাজশাহী জোনে পড়াশোনা, তো নাটোরে আমার শ্বশুর বাড়ি, কোনো এক কারণে আমি চিনি, একটু একটু বোকা সকাল টাইপের লোক আর।
হুম, আচ্ছা, হুম।
কিন্তু সে দুই তিন দিন পর একটা ফাইন কথা বলেছে, আপনারা সবাই মজা পাবেন। সে বলেছে আমি ওয়াদা করছি জীবনে আর কোনদিন সত্যি কথা বলবো না। মানে তখন যখন এই কথা বলার পর তাকে মিডিয়া চেপে ধরলো, সবাই ইভেন awamileague থেকে বললো তুমি কি করলা, তখন তিন দিন পর সাংবাদিকদের বলছে আমি ওয়াদা করছি জীবনে আর সত্যি কথা বলবো। তো আমি ধন্যবাদ আবুল কালাম আজাদ, হ্যাঁ হ্যাঁ, তার তার সত্য ভাষণের জন্য।
সে খুবই সত্যবাদী একজন মানুষ, না হলে কিন্তু সেটা বলতো না হয়তো।
এখন ফিরে আসি, আমি শেষ করি।
হুম,
এগুলো শেষ, এগুলো শেষ কোথায়?
শেষ করবেন।
ওই পুরাতন কথাই বলতে হবে।
আইনের শাসন, জনগণের ক্ষমতার মালিকানা ফিরে পাওয়া এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান মিনিমাম দায়িত্ব পালন করা। আপনি বলেন, দুর্নীতি দমন কমিশন এখনো লেগে আছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এখনো লেগে আছে বেগম জিয়ার কেসের বিরুদ্ধে। আজকে এগুলো দুর্নীতি দমন কমিশন আইন, আমি দুর্নীতি দমন কমিশনের আইনজীবী ছিলাম অনেকদিন, পরে নিজে ছেড়ে দিয়েছিলাম, কারণ এগুলো অনেকগুলোর সঙ্গে আমার মেলেনি, আমি নিজে পদত্যাগ করেছি। দুর্নীতি দমন কমিশনের কাজ হচ্ছে একটা সাব রেজিস্ট্রারের দুর্নীতি, একটা শিক্ষকের দুর্নীতি, একটা ভূমি সহকারী, মাঝে মাঝে ইঞ্জিনিয়ারদের, আর সরকারের ফরমায়েশে বিরোধী দলের নেতা। আজকে দুদকের কোনো সাহস হবে এই যে এগুলো লিস্ট দেখে আনা? সুতরাং বাংলাদেশের মানুষকে আমি আমি নিজেও দায়ী, আমি নিজেকেও দায়বদ্ধতা থেকে সরিয়ে আনছি না।
হুম।
নীরবতা এখন অপরাধে পরিণত হচ্ছে। প্রিয় দেশবাসী, আপনি নীরব থাকবেন, আপনি মনে করবেন এটা যার যার রাজনীতির ব্যাপার, আমরা কেন এর মধ্যে ঢুকবো। আপনি হয়তো আগুনের ফুলকি দেখতে পাচ্ছেন, আগুনের ঝাঁপ আপনার গায়ে লাগছে না।
জি।
গণতন্ত্র বা ভোটাধিকারের সমস্যা শুধু একমাত্র তারেক রহমানের না, জামাতে ইসলামের না, মাহমুদুর রহমান মান্নার না, ইসলামী আন্দোলনের না, বা আমাদের মতো আইনজীবী কর্মীদের না, আইনজীবী সংগঠনের না। এই গণতন্ত্রের সমস্যা বাংলাদেশকে কুরে কুরে খাচ্ছে, ঠিক যেরকম শিক্ষা খাতে চরম নৈরাজ্য দেখছি। এটার একটাই একটাই পথ হচ্ছে আইনের শাসনে ফিরে যাওয়া, আর শাসকের আইনে না, সবলের আইনের শাসন না, সত্যিকারের আইনের শাসন। তাহলে একেবারে যে আমরা বেহেশতে পৌঁছে যাব, বা আগে অতীতে অনেকেই কথা উঠবে আগে কি ডিসির এরকম করতো না।
জি।
হ্যাঁ, ডিসি, আমি শেষ করি আর তিরিশ সেকেন্ড দেন। ডিসি দেয়, যেহেতু আমার বাবা পাবলিক সার্ভেন্টে ছিল, আমার আত্মীয় স্বজনরাও চাকরি বাকরি করতো। আপনি দেখবেন পুরাতন জেলাগুলোতে, বাংলাদেশে যে একুশটা পুরাতন জেলায়, নতুন জেলা হয়তো এত বড় আর হয়নি, ডিসিদের দেখবেন বিশাল বাংলো, ওখানে পুকুর আছে, ধান ক্ষেত আছে, কলাবন আছে, সবকিছু।
হুম।
কারণটা কি আমি শেষ করি। কারণটা হচ্ছে ব্রিটিশরা যখন এই দেশ শোষণ করে, ব্রিটিশ বেনিয়ারা কোম্পানি এবং পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরে রানীর নেতৃত্বে, তখন তারা মিশার লোক পেত না, তারা বলতো natives and dogs are not allowed in the club. আমাদের জাতির দুর্ভাগ্য, ফরহাদ ভাই আপনাকে স্বীকার করতেই হবে, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ হওয়ার পর অনেকেই প্রস্তাব দিয়েছিল সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে প্রো পিপল করে, কিছুই করা হয়নি। আর সেই সেই তাদের প্রভু মানসিকতার চূড়ান্ত বহিঃপ্রকাশ হয়েছে দলীয় ক্যাডার হয়ে ডিসি হওয়া এবং সরকারের সমস্ত অনৈতিক কাজে সহায়তা করায়। আজকে এই ঔদ্ধত্যের সাহস পায় যে আমার ছেলে মেয়ের জন্য, আমাদের ছেলে মেয়ের জন্য আলাদা বিশ্ববিদ্যালয়। ইমিডিয়েট যে সমস্ত ডিসি বলেছে তাদের সাসপেন্ড করা উচিত।